নমস্কার, আমি doctor Arindam Das, consultant otologist and cochlear implant surgeon, Bellevue Clinic. আজকে আমরা যে আলোচনাটি করব তার মেন প্রেক্ষিতটা হচ্ছে রিসেন্টলি একটা ভিডিও আপলোড করা হয়েছিল একটি অপারেশনে, যেখানে একটি বয়স্ক এক ভদ্রমহিলার কানের অপারেশন করা হয় শ্রবণ শক্তি হারিয়ে যাওয়ার জন্য ককলিয়ার ইমপ্লান্টেশন করে, এবং তিনি তার সুইচ অনের পরে কীভাবে শুনতে পাচ্ছেন সেটি এই ভিডিওতে আমরা দেখাই। তারপরে অনেক পেশেন্টেরই আমাদের কাছে কোয়ারি ছিল এবং বিভিন্ন জায়গা থেকেও এই অ্যাডাল্ট ককলিয়ার ইমপ্লান্টেশন বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ককলিয়ার ইমপ্লান্টেশনের কী উপযোগিতা বা কী উপকারিতা সেটা নিয়ে অনেক কোয়ারি আসছে, সেই জন্যই আজকের এই ভিডিও। ককলিয়ার ইমপ্লান্টেশন সার্জারি নিয়ে এর আগেও আমি অনেক ভিডিও করেছি এবং সেখানে তার খুঁটিনাটি, তার কি কি হচ্ছে যে পার্টস থাকে সে বিবরণও আমরা বহুবার ডিসকাস করেছি। যে সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে হিয়ারিং এড বা কানের মেশিন দিয়ে শ্রবণ শক্তি আর পুনরুদ্ধার করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রেই এই ককলিয়ার ইমপ্ল্যান্ট বা এই সার্জারি করা হয়ে থাকে। তার ফলে তাদের শ্রবণ শক্তিও ফিরে আসে এবং তারা সমস্ত কথাবার্তা, কমিউনিকেশন নতুনভাবে হচ্ছে যে করতে শেখে বা করতে পারে। মেনলি জন্মগত বধিরতার ক্ষেত্রেই ককলিয়ার ইমপ্ল্যান্ট এতদিন পর্যন্ত প্রচলিত ছিল এবং করাই হয়ে থাকে। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যারা নর্মালি শুনতেন, কথাও বলতে শিখেছেন, নর্মাল কথাবার্তা বলেন, কোনো রকম কোনো সমস্যা হয়তো ছিল না, হঠাৎ করে কোনো ভাইরাল ইনফেকশন বা কোনো স্ট্রোক জাতীয় কোনো প্রবলেম, কোনো রোগের জন্য যখন কানের শ্রবণ শক্তি সম্পূর্ণভাবে চলে যায়, তাদের ক্ষেত্রে ককলিয়ার ইমপ্লান্টেশনও একটা কিন্তু অপশন বা ট্রিটমেন্টের একটা হচ্ছে যে পদ্ধতি, যেটার দ্বারা তাদের শ্রবণ শক্তি ফিরিয়ে আনা যায়। ইভেন যে পেশেন্টটার ক্ষেত্রে হচ্ছে যে এই ককলিয়ার ইমপ্লান্টেশন আমরা প্রাপ্তবয়স্কদের মধ্যে করে থাকি, ইনফেকশনও তাদের ক্ষেত্রে একটা কিন্তু বড় কারণ হয়ে দাঁড়ায়। যে ইনফেকশন হওয়ার জন্য দীর্ঘদিন ধরে কানে ইনফেকশন, পুঁজ এগুলো হওয়ার জন্য কানের শ্রবণ শক্তি হচ্ছে যে ধীরে ধীরে হ্রাস হতে শুরু হয় এবং সম্পূর্ণভাবে বধিরতা যখন নেমে আসে তখন আর কোনো হিয়ারিং এইড বা কোনো সাপেক্ষেই যখন শোনানো সম্ভব হয় না, তখন তাদের ক্ষেত্রেও এই ককলিয়ার ইমপ্লান্ট আজকের দিনের একটা আশার আলো দেখিয়েছে এবং তাদের ক্ষেত্রে এই অপারেশন করে তাদের সুষ্ঠুভাবে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব এবং সেই ধরনের এক্সপিরিয়েন্স আমরাও রেগুলারলি হচ্ছে যে পাচ্ছি। আপনাদের কারোর মধ্যে যদি এই ধরনের সমস্যা নিয়ে সম্মুখীন হন তাহলে ডেফিনেটলি ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করুন যে এই অপারেশন যদি তাদের ক্ষেত্রে পসিবল হয় তাহলে সেটা কিভাবে করা যেতে পারে। নমস্কার।